আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমার কোকাটেল পাখির সাদা দুইটা বগের বাচ্চা, মাশাল্লাহ মাশাল্লাহ, কি কিউট না? ওদের জন্য দোয়া করবেন যাতে সুস্থ থাকে। এটাও একটা বাচ্চা, বড় হয়েছে, এখন একা একা খেতে পারে। আর ওরে ওর বাবা মা খাওয়াচ্ছে না, তো আমি একটু খাইয়ে দিলাম, দেখি আল্লাহ কি করে। এই যে ওর বাবা মা খাবারও দিছি, কিন্তু মানে খাওয়াচ্ছে না ওর বেবিটাকে। হুম, ওর জন্য দোয়া করবেন যাতে সুস্থ থাকে। রেখে দেই তার বাবা মার কাছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।